The Family Man এর সিজন ওয়ান এর শেষ এপিসোড টেনে আপনাদেরকে স্বাগতম। গল্প শুরু হয় এক বছর আগে সিরিয়ায় Moosa আর সামিরের ফ্ল্যাশব্যাক দিয়ে। সামির Moosa র সাথে প্রাইভেটলি কথা বলার জন্য ফয়জানকে একটু বাইরে যেতে বলে। ফয়জান বাইরে যাওয়ার পর সামির তাকে মিশন Zulfiqar এর বিস্তারিত বলতে থাকে। আমাদের কাছে অনেকগুলো বিষাক্ত গ্যাস সিলিন্ডার আছে, আমি চাই তুমি এগুলো ব্যবহার করে দিল্লিতে আক্রমণ করো। Moosa বলে, এই আক্রমণের ফলে ইন্ডিয়ার সাথে আপনাদের যুদ্ধ লেগে যাবে, আপনি কি শিওর এই মিশনের ব্যাপারে? সামির বলে, এই মিশনের ব্যাপারে খুব কম লোকই জানে, অনেকেই চেষ্টা করবে এটা থামানোর, এমনকি আমিও যদি তোমাকে মিশন বাতিল করতে বলি তুমি মনে করবে প্ল্যান বি এক্সিকিউট করতে হবে। প্ল্যান বি এর খবর জানবে শুধুমাত্র দুইজন, তুমি আর আমি। এরপর গল্প বর্তমান সময়ে আসে। Sajid প্ল্যান বি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছে। Moosa বলে, দিল্লিতে অলরেডি একটা বোমা আছে, আমাদেরকে জাস্ট বোমাটা অ্যাক্টিভেট করতে হবে। এরপর Moosa Sajid কে Vaibhav এর ছবি দেখিয়ে বলে, এখন যাও এই লোকটার সাথে দেখা করো। পরের সিনে শ্রীকান্তকে দেখা যায় বাড়ির সামনে বসে যোগ ব্যায়াম করছে। এরপর সে বাজার করে বাসায় এসে তার বউয়ের নতুন হুলিয়া দেখে অবাক। শ্রীকান্ত বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার নতুন জব কেমন চলছে? সুচি বলে, ভালোই, তুমি কাশ্মীরে কি করলে? শ্রীকান্ত জানায়, আমার পেটে অনেক কথা জমে আছে, চলো আমরা ঘুরতে লোনাভলায় যাই, সেখানে গিয়ে কথা বলি। লোনাভলার কথা শুনে সুচি অন্যমনস্ক হয়ে যায়। তাই শ্রীকান্ত গোয়া যাওয়ার প্ল্যান করে। সে আজকে বাচ্চাদের স্কুলে ড্রপ করতে চায়, কিন্তু সুচি বলে অটোওয়ালা চলে এসেছে ওদের নিতে। শ্রীকান্ত বলে, অটোওয়ালা চলে এসেছে তো কি হয়েছে, আমি ওদের বাপ, আজকে আমি স্কুলে দিয়ে আসি। তখন দেখা যায় অরবিন্দ সুচির সাথে দেখা করতে চায়। সুচি মেসেজে না বলে দেয়। এতদিন পর শ্রীকান্ত ছেলে মেয়েকে কাছে পেয়েছে, তাই সে গাড়িতে বসে তাদের সাথে ক্লোজ হওয়ার ট্রাই করছে। অথর বলে, বাবা তুমি জানো না মা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতো গাড়ি চালায়। ধৃতি বাবার কোনো কথারই জবাব দেয় না। এরপর হঠাৎ সে বলে ওঠে, তুমি কখনোই আমাদের কথা ভাবো না, হঠাৎ করে গায়েব হয়ে যাও, তুমি জানোই না আমাদের জীবনে কি চলছে। ধৃতি স্কুলে চলে যাওয়ার পর অথর বলে, বাবা আমি তোমার সিক্রেট রুমে বন্দুকটা পেয়েছি। শ্রীকান্ত তার মুখ বন্ধ রাখার জন্য আইসক্রিম খাওয়ানোর কথা বলে, কিন্তু অথর বলে, এইবার আইসক্রিমে হবে না, আমাকে আইফোন কিনে দিতে হবে, না হলে মাকে বলে দেব। এরপর জেকে আর শ্রীকান্তকে দেখা যায় ফুটপাতে দাঁড়িয়ে বাড়াপাও খাচ্ছে।
একজন পত্রিকায় তাদের বীরত্বের খবর পড়ছে, কিন্তু তারা হাসি ঠাট্টা করে বলে যে এগুলো সব বানানো ঘটনা। এইসব গোয়েন্দা সংস্থা যদি কাজেরই হতো তাহলে ছাব্বিশ এগারোর ঘটনা আর ঘটত না। এদের কাজ হচ্ছে সারাদিন এসি রুমে বসে থাকা আর বেতন নেওয়া। শ্রীকান্ত আর জেকে এসব শুনে মুচকি হাসি দেয় আর অফিসের দিকে রওনা দেয়। অফিসে আজকে বিশাল সেলিব্রেশন চলছে। তারা মিশন Zulfiqar আটকে দিয়ে লাখ লাখ মানুষের জীবন বাঁচিয়েছে। ঠিক সেই সময় শ্রীকান্তের মোবাইলে কুলকার্নির কল আসে। কুলকার্নি বলে, আমরা একটু তাড়াতাড়ি সেলিব্রেশন করে ফেলেছি শ্রীকান্ত, মিশন Zulfiqar এখনো শেষ হয়নি। এটা বলে সে শ্রীকান্তকে সামির আর বাসারতের কথোপকথনের কল রেকর্ড শোনায়। টাস্ক ফোর্সের সবাই এই কল রেকর্ড শুনে অনেক ভয় পায়, কারণ এখন বোঝা যাচ্ছে দিল্লিতে ভয়াবহ আক্রমণ ঘটতে যাচ্ছে। তারা সাথে সাথেই দিল্লির জন্য রওনা দিয়ে দেয়। এরপর গল্প চলে আসে দিল্লিতে। যেই লোকটা বৈভবের ইয়ের ভিডিও সংগ্রহ করেছিল সে একটা ট্রাক পার্কিং স্টেশনে বসে আছে। সুযোগ বুঝে সে একটা ওয়াটার ট্যাঙ্কার চুরি করে পালিয়ে যায়। এরপর দেখা যায় Sajid সেই বারে এসে বৈভবের সাথে দেখা করছে। সে তার মোবাইলে সেদিনের ভিডিও দেখিয়ে বৈভবকে ব্ল্যাকমেল করে আর বলে, তোমার কাছে ফোন আসবে, যা যা বলা হবে সবকিছু করতে হবে। এই বলে সে বার থেকে চলে যায়। বৈভব কাঁদতে শুরু করে আর দূর থেকে বারটেন্ডার সবকিছু খেয়াল করে। পরের সিনে দেখা যায় জনালি পুরো জায়গা খুঁজে কিছুই না পেয়ে হতাশ হয়ে যায়। আর সেই মুহূর্তে একটা পিচ্চি এসে তাকে বলে, এখনো খুঁজে পাননি তাই না? ক্যামেরাটা আমার কাছেই আছে, পাঁচশো টাকা দিলে আপনাকে দিয়ে দেব। এদিকে শ্রীকান্ত ও তার টিম দিল্লিতে পৌঁছে গেছে। শ্রীকান্ত বলে, পুরো দিল্লি পুলিশকে অ্যালার্ট করে দাও, সকল নিউজ চ্যানেলে যেন একটু পর পর Sajid আর Moosa র ছবি দেখানো হয়। বোমাটা থামাতে হলে ওদেরকে ধরতেই হবে। এরপর গল্প চলে আসে কেরালার একটি গ্রামে। সেখানে এক খাবার হোটেলের মালিক পত্রিকার নিউজ পড়ছে। সে দেখে Moosa বা Sajid সম্পর্কে কেউ তথ্য দিতে পারলে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তাই সে পুলিশকে খবর দিয়ে বলে, Moosa র মা আমার হোটেলেই কাজ করে। পুলিশ এসে Moosa র মাকে ধরে নিয়ে যায়। জে কে শ্রীকান্তকে জানিয়ে দেয় যে কেরালায় Moosa র মা ধরা পড়েছে। শ্রীকান্ত বলে, তাকে এখনই দিল্লি নিয়ে আসার ব্যবস্থা করো। জে কে জিজ্ঞাসা করে, তোমার কি মনে হয় Moosa র মাকে নিয়ে আসলে কোনো কাজে আসবে? উত্তরে শ্রীকান্ত বলে, হিন্দু মুসলিম দাঙ্গার সময় Moosa র মা বাদে পুরো পরিবার মারা যায়। সে বছরের পর বছর ধরে মায়ের চিকিৎসা করায়। যেই মুহূর্তে তার মা সুস্থ হয়ে যায়, সাথে সাথে সে আইএসআইএস এ জয়েন করে প্রতিশোধ নেওয়ার জন্য। এই মায়ের জন্য সে অবশ্যই তার পরিকল্পনা বদলাবে।
এদিকে জনালি রামাইয়াকে সাথে নিয়ে ক্যামেরা নিয়ে বসেছে। করিম ভিডিওতে দেখাচ্ছিল যে গরুর মাংস পরিবহনের অপরাধে তার দুই মুসলিম ভাইকে মেরে ফেলা হয়েছিল। তারা প্রতিশোধ হিসাবে এমপি দেশপান্ডেকে শুধু বিফ পরিবেশন করতে চেয়েছিল। পুলিশ তাদেরকে জঙ্গি বলে ফাঁসিয়েছে এবং ভিডিওতে দেখা যায় শ্রীকান্ত বন্দুক নিয়ে তাদেরকে তাড়া করছে। এটা দেখে মানবাধিকার কর্মী রামাইয়া সাথে পুরাই হা হয়ে যায়। এরপর ওক্স নামে এক বার থেকে টাস্ক ফোর্সের অফিসে ফোন আসে, তারা Sajid কে এখানে দেখেছে। শ্রীকান্ত সেখানে দ্রুত জোয়া আর তার বয়ফ্রেন্ড মিলান্তকে পাঠায়। তারা সেখানে গেলে বারটেন্ডার সবকিছু বিস্তারিত বলে। তারা আইটিকে ফোন করে বৈভব সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে বলে। IT জানায় এই বৈভব ওরিয়ন কেমিক্যালসে প্রোডাকশন ম্যানেজার, সে এখনো বাসায় যায়নি, কিন্তু তার ফোন বন্ধ। এটা শুনে শ্রীকান্ত জোয়া আর মিলনকে পুলিশ সহ ফ্যাক্টরিতে যেতে বলে। এদিকে Moosa আর Sajid সেই চুরি করা ওয়াটার ট্যাঙ্কার নিয়ে ফ্যাক্টরিতে পৌঁছায়। বৈভবের কাছ থেকে তথ্য নিয়ে তারা কেমিক্যাল ট্যাঙ্কে রাসায়নিক বিক্রিয়া ঘটাচ্ছে। এর ফলে যে বিষাক্ত গ্যাস উৎপন্ন হবে সেটা তারা দিল্লির বাতাসে ছেড়ে দেবে। এই বাতাস মানুষের ফুসফুসে পৌঁছালে চেইন রিয়েকশনে প্রজন্মের পর প্রজন্ম ধুকে ধুকে মারা যাবে। সবকিছু দেখে বৈভব ভয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু Moosa তাকে ছুরিকাঘাত করে সেখানেই মেরে ফেলে। এরপর দেখা যায় সিকিউরিটি গার্ডদের রুমে কিছু ইউনিফর্ম পরা লোকদের লাশ। তার মানে বাইরে যারা গার্ডে রয়েছে তারা মুসারই লোক। ততক্ষণে জোয়া আর মিলন পুলিশ সহ ফ্যাক্টরিতে পৌঁছে গেছে। ফ্যাক্টরি বন্ধ, তাই সিকিউরিটি গার্ড কোনোভাবেই তাদেরকে ভেতরে যেতে দিতে চায় না, কিন্তু তারা জোর করে ভেতরে ঢুকে পড়ে। জঙ্গিরা পিস্তল হাতে রেখে স্ট্যান্ড বাই থাকে, যে কোনো মুহূর্তে গোলাগুলি শুরু হয়ে যাবে এই আশঙ্কায়। মিলন আর জোয়া কম্পিউটার রুম চেক করতে আসে। তারা দেখে সেখানে কেউই নেই, কিন্তু একটা কম্পিউটার অন করা। যাই হোক, এরপর শ্রীকান্ত ফোন করে তাদেরকে ফেরত আসতে বলে। তারা ফ্যাক্টরি থেকে বের হয়ে যায়। একটু পর Moosa আর Sajid ও তাদের কাজ শেষ করে বের হয়ে যায়। Moosa গার্ডদের বলে, আমরা দুইজন চলে যাচ্ছি, তোমরা ভোর পর্যন্ত এখানে থাকো, আর কাউকে ভেতরে যেতে দেবে না। এরপর গল্প ফেরে জোয়া আর মিলনদের দিকে। মিলন বলে, আমার কাছে গার্ডদের একটু সন্দেহজনক লেগেছে। জোয়া সুর মিলিয়ে বলে, ফ্যাক্টরি বন্ধ, কিন্তু ভেতরে কম্পিউটার চলছে কেন? তাছাড়া আমরা বাইরে একটা ওয়াটার ট্যাঙ্কার দেখেছি। গত আটচল্লিশ ঘন্টার মধ্যে চুরি হওয়া গাড়ির লিস্টে একটা ওয়াটার ট্যাঙ্কারও কিন্তু আছে। এটা শুনে মিলন সাথে সাথে গাড়ি ইউটার্ন নেয় ফ্যাক্টরিতে ফেরত যাওয়ার জন্য। পরের সিনে দেখা যায় Moosa আর Sajid গাড়ি নিয়ে দিল্লির বাইরে চলে যাচ্ছে। Sajid জিজ্ঞাসা করে, তুমি না বলেছিলে ভোরের মধ্যে দিল্লি শ্মশান হয়ে যাবে, তাহলে ওদেরকে ফ্যাক্টরিতে থাকতে বললে কেন?
Moosa বলে, প্রত্যেকটা যুদ্ধে কিছু মানুষ শহীদ হয়। Sajid ভয় পায়, কিন্তু কিছুই বলে না। এদিকে জেকে এসে শ্রীকান্তকে জানায় যে মুসার মা চলে এসেছে। শ্রীকান্ত তাকে মিটিং রুমে নিয়ে সেই পুরানো সিগনেচার মা থেরাপি দেয়। Moosa আর Sajid শহর থেকে অনেক দূরে একটা পেট্রোল পাম্পে থেমে তেল নিচ্ছে। এমন সময় Moosa দূর থেকে দেখে যে তার মাকে টিভিতে দেখাচ্ছে। সে মুসাকে মায়ের কাছে ফেরত আসতে বলছে। তার মানে শ্রীকান্তের মা থেরাপি কাজে লেগেছে। Moosa রেগে গিয়ে গাড়ি ঘুরিয়ে দিল্লির দিকে যেতে থাকে। Sajid বলে, ওদিকে যাওয়া যাবে না, অলরেডি যদি গ্যাস লিক শুরু হয়ে যায় তাহলে আমাদের কি হবে? Moosa বলে, আমার মা দিল্লিতেই আছে, তাকে আমি মরতে দিতে পারি না। এই মিশন আমরা পরে কোনো একদিন সফল করব। এরপর Sajid আর মুসার মধ্যে হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে গাড়ি পাথরে ধাক্কা খেয়ে উল্টে যায়। এরপর তাদের মধ্যে এক রক্তক্ষয়ী মারামারি হয়। দুজনই মারাত্মক জখম হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত Sajid মুসাকে হত্যা করে ফেলে। Sajid সেখান থেকে পালিয়ে যায়। এদিকে মিলন আর জোয়া পিছনের গেট দিয়ে ফ্যাক্টরিতে ঢুকে বৈভবের লাশ দেখতে পায়। এরপর সন্ত্রাসীদের সাথে তাদের তুমুল গোলাগুলি হয়। ওদিকে জেকের কাছে খবর পৌঁছায় যে হাইওয়েতে মুসার লাশ পড়ে আছে। তাড়াহুড়ায় শ্রীকান্ত তার মোবাইল ডেস্কে রেখে ঘটনাস্থলে চলে যায়। মিলন বারবার শ্রীকান্তের মোবাইলে ব্যাকআপের জন্য কল দিচ্ছে, কিন্তু শ্রীকান্তের মোবাইল তো ডেস্কে পড়ে আছে। এমন সময় মিলন গুলিবিদ্ধ হয়ে নিচে পড়ে যায়। বিষাক্ত গ্যাস চারদিকে ছড়িয়ে পড়ছে। সন্ত্রাসীরা তাদের দিকে একের পর এক গুলি করছে, কিন্তু জোয়া আর শ্বাস নিতে পারছে না। সে জীবনের আশা ছেড়ে দিয়ে মাটিতে বসে পড়ে। মিলনদের হাত থেকে তার মোবাইলও পড়ে যায়। ঠিক সেই সময় গ্যাসের পাইপে বিস্ফোরণ ঘটে, আর এমন টান টান উত্তেজনার মাঝে শেষ হয়ে যায় সিজন ওয়ান।